এদিক দিয়ে নূরবাবু পড়তেছে, তার প্রচুর গরম, ফ্যান আর বন্ধ করা যায় নাই, মনে করেন ফ্যানের শব্দ হচ্ছে,
অনেক গরম।
প্রচুর গরম। এই যে হ্যাঁ, কি নষ্ট হয়ে গেছে ভাবি? হ্যাঁ, কি নষ্ট হয়ে গেছে?
ওই গরমে
ওই যে কইতাছি কি নষ্ট হয়ে গেছে কও।
কি জানি হয় ভাইয়া।
নুরু পড়তে পড়তে একেবারে শুয়ে পড়ছে। আর এদিক দিয়ে যে আম আনছে, আমার ফুপির বাসা কালকে যাবে আব্বা মা, তো আমাদের সবার যাওয়ার কথা ছিল, তো আমরা গরম দেখে যাব না। তো বিয়ে দাওয়াত আছে, আমার ফুফাতো ভাইয়ের বিয়ে ঢাকায় জুরানে। তো ঢাকার ভিতরে গরমের কারণেই যাব না। এই যে আম আইন না এমনি রেখে দিছে, তো এগুলো নিয়ে যাবে কালকে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। চলে আসলাম প্রতিদিন মতন আর একটা ব্লগ নিয়ে। তো আজকে ব্লগটা এই যে বসে বসে আপনাদের সাথে কথা বলতে চলে আসলাম। তো আছে প্রচুর গরম, বাংলাদেশে অনেক গরম, সৌদি আরবও গরম পড়ছে। আপনাদের ভাইয়া বলতেছে অনেক গরম পড়ছে। তো আপনাদের ভাইয়ার ডিউটি চেঞ্জ করছে গরমের জন্য। তো আমাদের বাংলাদেশের থেকে সৌদি আরব গরম বেশি। এখন তিন মাস গরম থাকবে, জুন জুলাই আগস্ট, এই তিন মাস বেশি গরম থাকে। তো তো আপনাদের ভাইয়ার সাথে কথা বললাম, এদিক দিয়ে মেয়ে সেমাই রান্না করলো, তো সেগুলো আপনাদের সাথে দেখাবো। তো সবাই আমরা খেয়ে অনেক ভালো লাগলো। তো সেমাইটা রান্না করছে সেটাই, আর রান্না করছে কিভাবে সেটা আপনাদের সাথে দেখাইতে পারিনি, আপনাদের ভাইয়ার সাথে আমি কথা বললাম তো সেজন্য দেখাইতে পারিনি। তো ঈদ কার কার কেমন কাটছে অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। আলহামদুলিল্লাহ আমাদের মোটামুটি ভালোই কাটছে। আমার ইদানিং মনে করেন এই হাতের জয়েন্টের ব্যথা, যে সময় আমার শ্বশুরবাড়ি থাকতে আমি পড়ে গেছিলাম, উঠান ঝাড়ু দিতে গিয়ে পড়ে গিয়ে আমার এই জায়গা ও সময় এত অনুভব করি নেই, ব্যথা হালকা ব্যথা করছে, তাও বুঝতে পারিনি। তো এই যে এখন ইদানিং মনে করেন কিছুদিন পর পর এই এই জয়েন্ট থেকে ব্যথাটা ওঠে। তারপরে মাঝখানে ডাক্তার দেখাইছিলাম ইবনে সিনা, ইবনে সিনা ডাক্তার দেখানোর পরে ডাক্তার বলল, ও মাজার ব্যথার জন্য গেছিলাম, মাজার ব্যথার জন্য বলছে আপনার মাজার কোনো সমস্যা নেই, আপনার এই গেড়ির থেকে যে ব্যথাটা আপনার হাড় একটু ব্যাকা হয়ে গেছে, ওই ব্যথার থেকেই আপনার ব্যথাটা ওটা। তো আমার আবার একটা স্বভাব খারাপ কি জানেন, আমাকে বেল দিছিল, বলছে আপনি বাহিরে রিক্সাতে গেলেও বেল পুড়ে যাবেন, পরে কোনো কাজ করতে গেলেও বেল পুড়ে যাবেন। তো বাঙালির একটা কথা আছে না, বাঙালি সুস্থ হয়ে গেলে আর কোনো কিছু ব্যবহার করতে চায় না। তো সেটাই হচ্ছে আমার অবস্থা। তা আমি মাঝখানে অনেক ভালো ছিলাম, এই ব্যথা কোনো ছিল না। তো এখন তো বুঝতেছি। তো আজকে দুদিন ধরে শুধু গরম পানির সেক দিতেছি।
হাই গরম পানির সেক আমি দিতেছি, কাপড় দিয়ে, উপরে কাপড় দিয়ে পরে সেক দিতেছি। তো এই জন্যে হাতের ব্যথার জন্য আর কিছু কোনো কিছুই করতে পারিনি। কালকে আমাদের একটা বিয়ে দাওয়াত আছে, সেই বিয়ে দাওয়াতও যাইতে পারবো না, আমাদের বাসায় মেহমান আসবে। তো কে আসবে অবশ্যই দেখতে পারবেন। তো ওইটার কারণ, ওইটাই মেইন কারণ। আর হচ্ছে আমার শরীরটা ভালো না, জার্নিং করবো না, হাতের ব্যথা প্রচুর। তো ফুফাতো ভাই ফোন দিয়ে বলতেছে আমি জানি না, সব চলে আসবেন। তো মা আব্বা যাবে, ওদিক দিয়ে বড় আপা যাবে, আর ওদিক আর ওদিক দিয়ে আমার ভাবি যাবে। তো বড় ভাবিও যাবে না, আমিও যাবো না, বাচ্চা দুইটা যাবে না, ওদের পরীক্ষা। তো অনেক ইচ্ছা ছিল বিয়ে যাওয়া, তো ফুফাতো বোন ফোন দিছে আপা যাবেন না। আমি বলছি দেখ বোন আমার শরীর ভালো না, আরও মেহমান আসবে। তো দেখতে কে আসবে ওটা তো অবশ্যই বললাম দেখতে পারবেন। এদিক দিয়ে মেয়ে শাহি সেমাই রান্না করছে। তো আপনাদের ভাইয়ার সাথে কথা বলতে বলতে আর কীভাবে সেমাইটা রান্না করছে সেটা আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। তো কীভাবে ওইটা ইয়ে করছে সেটি আপনাদের সাথে দেখাবো। তো সেজন্য গল্প করতে আসছি অনেক দিন পর। তো অবশ্যই সবাই কমেন্টস কমেন্টসে বলবেন কার কার ঈদ কেমন কাটছে। আর এখন তো আমাদের বাংলাদেশের অবস্থা একটু বেশি খারাপ, করোনা চলে আসছে। তো সবার বাবা মা যারা বেশি বয়স্ক তাদের সাবধানে রাখবেন। দেখা যায় এটা আমাদের, এটা নিয়ে আমরা সাফার করছি, এটা আমাদের অনেক আগের মতনই থাকতে হবে। দেখা যায় আগে যেভাবে চলছি সেভাবেই থাকতে হবে, বাচ্চাদের সাবধানে রাখবেন। ডাক্তার তাই বলতেছে, তো আল্লাহ পাক কোন সময় কাকে বিপদ দিয়ে দেয় কেউ বলতে পারে না, ওইটাই। তারপর আপনাদের ভাইয়ার সাথে কথা বললাম, বললো প্রচুর গরম, তো ওদের সৌদি সরকার সব কোম্পানিতে বলে দিচ্ছে সৌদি আরবে যে বাংলা সৌদি আরবে বারোটার পর থেকে আর কোনো ডিউটি হবে না। তো আপনাদের ভাইয়ার ডিউটি পিছাই দিছে, পনেরো তারিখ থেকে আরও আগে যাবে, তো আগে চলে আসবে, তিন মাস এভাবে যে যাবে। তো আপনাদের ভাই তো অফিসিয়াল, তারপরও ঝামেলা হয়, দেখা যায় অফিসিয়াল হলেও তারপরে আপনার গিয়ে মানুষের কাজ দিতে হয়, আপনি ভাইয়া অস্থির হয়ে যাইতেছে। তা আমি বলছি ভালোই হয়েছে এই নিয়মটা করছে। তো আমাদের বাংলাদেশে যে গরম থেকে সৌদি আরবে গরমে আরও বেশি মানুষ অসুস্থ হয়ে যাচ্ছে। তো সবাই সবার জন্য দোয়া করুন, যারা প্রবাসী ভাইরা আছে তা সবার জন্য দোয়া করি, আমাদের জন্য আপনারা দোয়া করবেন যেন সবাই সুস্থ থাকে, ভালো থাকে, এই দোয়াটি আমরা করব।
তো এই গরমের জন্য আমি আজকে আর বের হই নাই। কি বের হবো, প্রচুর গরম। আর আমার এই গলাগুলো ঘামাইলে মনে করেন প্রচুর খারাপ লাগে, আর কাশির মতন একটা ভাব হয়ে যায়। তো চলেন মেয়ে কি সেমাই রান্না করছে সেইটি আপনাদের সাথে দেখাই। তো এদিক দিয়ে ভাবি ওদের পড়াইতেছে, ওদের পরীক্ষা চলে আসছে। তো এদিক দিয়ে যে ভাবি এগুলো সব গুছায় নিল। তো আজকে কোনো রান্না বাড়ার রেসিপি দেখাই নেই, দেখা যায় এগুলো সব করা লাগে। কমল আপা এখন আসে নাই বাড়ির থেকে, আল্লাহ বাসার কালকে আসবে। দেখা যায় এত বড় ফ্ল্যাট, এগুলো গুছাইতে সময় লাগে। লাইটটা বন্ধ করে দিই, এগুলো সব গুছায় রাখতে হয়, দেখছেন একটা সংসারে কাজ কম না। তো আমরা সবাই খাইছি। এই যে দেখেন কালারটা কত সুন্দর না, সেমাই রান্না করছে প্রথম। সেমাইটা মনে হয় একটু পড়তো, নিচে সেমাই দেয় নাই।
নিচেই বেশি দিছি, উপরের লেয়ারটা একটু কম দিছি। কারণ দেখা যাইতেছে তোমার ওই যে অনেক সময় আছে না, ফ্রিজে সেট হওয়ার পর সেমাইটা বেশি লাগে, ক্রিমটা কম লাগে। তাই বলতেছে আমি তো ক্রিমের পরিমাণ বেশি।
তো রান্না করছে যে কিভাবে রান্না করছে সেটা আপনাদের সাথে দেখাই নাই। তো রান্নার পরে সেমাইটা দেখাইলাম। এই যে দেখেন, বা কিশমিশ দিছে, বাদাম দিল না কেন?
বাদাম হলো তোমার দেই নেই, বলছে মা বাদাম দিও না।
ও বাদাম ছাড়া।
হুম।
তো এদিক দিয়ে সব কিছু যে গরম করছে, দুপুর আছে কি কি রান্না করছে, শিং মাছ রান্না করছে, আর এটা দুন্দুল ভাজি না। তো দুপুরে নামাজ পড়ে আর খাওয়া দাওয়া করে যে মুরগি রান্না করছিল ওদের জন্য, আর ডাল। তো দেখা যায় আর আপনাদের সাথে ভিডিওটা অন করিনি। সবাই খাইছে?
না, আব্বাই আর আম্মাই খায়নি, ওরা দুই ভাই বোন খাইছে। তুমি খাইছিলা?
হ্যাঁ আমি খাইছি। মিষ্টি ঠিক আছে, আর মিষ্টি বেশি মিষ্টি দিলে ভালো লাগে না।
ক্রিমটা ফালজিতার জন্য বেশি দিছি, ওরা বলতেছে একটু ক্রিম দাও, বুঝছো, সেই জন্য সেমাইটা একটু কম দিছি।
তৈরি বললাম সৌদি আরবে যে গরম, আমরা বাংলাদেশে তো ওর অর্ধেক না।
সৌদির কথা বলা যায় না।
সৌদির প্রচুর গরম। সৌদিতে মনে করেন আপনি ভাইয়া মনে ওর বাসা তো চারতলা, তো চারতলা মনে করেন লিফট, আগে লিফটের বাসা ছিল, এখন লিফটের বাসার থেকে আসছে। তো এই বাসায় অনেক চারতলা উঠতে উঠতে তার প্যারাশন হয়ে যায়, খুবই খারাপ লাগে। আর এদিক দিয়ে মানুষ আসা যাওয়া করতেছে, সবাই বাড়ির থেকে আসতেছে। ওই দেখেন আম নিয়ে যাচ্ছে, এখন আমের সিজন, আমই খাবে।
বাড়িওয়ালার বড় বউ গেল গা।
এগারোটা। হুম।
বাড়িতে চলে গেছে।
গাড়ি প্রাইভেট গাড়ি,
প্রাইভেট করে ওই যে ইয়াতে যাবো গা, তারা বাসে যাবো গা,
ট্রেনে যাবে।
ট্রেনে যাবে, অন্য নামাই দিবে। এদিক দিয়ে যে ভাবি দেখেন সুন্দর করে ফিটফাট করে রেখে দেয় আমাদের, দেখা যায়। আর কমলাপা আসলে তো সব কিছু ইয়ে করবে। এই যে ভাবি খাইয়ে আপনাদের টেস্ট বলতেছে, এটা ঠান্ডা হইলে এটা ভালো লাগে।
ভালো মজা লাগে। নুর খাবা?
তো এদিক দিয়ে যে ছেলে দেখেন পড়তে বৈশা কেমন শয়তানি করতেছে, বালিশটা মনে ছিঁড়া ফেলাইব।
তাড়াতাড়ি করো।
কি কও নূর? তো ভাবি খায় খাক, আর ওদিক দিয়ে ছেলে পড়তেছে, পড়ুক, পড় বাবা পড়ো, পড়া শেষ করো। তো ঠিক আছে, আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন, আর আমাদের পাশে এভাবে থাকবেন। গরমের জন্য কিছুই ভালো লাগে না, তো ভাবির রুমে আসলাম, গল্প করলাম।
হুম।
তো সেই জন্যে আমাদের কালকে বিয়াতে যাওয়া পড়বে না এই গরমের জন্য। আর কালকে মেহমান আসবে, মেহমান আমার বাসায় মেহমান আসবে, মেহমান যাওয়ার পরে আপনাদের ভাইয়া কাছে কিছু জিনিস পাঠাবো, তো লোক যাবে, ওই লোকের কাছে আপনার ভাইয়ার কাছে ভাইয়ার জন্য কিছু রান্না করে দিব, কিছু কাঁচা দিব। তো এগুলো রবিবার থেকে শুরু করব রান্না বাড়া।
হুম, রান্না করে প্লিজ করতে
হ্যাঁ, ডিপ করতে হবে তো, নাহলে যে গরম এর পড়বে না, তরকারি কই গল্লা বলে যাইব, আমরা সব সময় পাঠাই না।
তরকারি গোলা পুড়ে।
তো সেজন্য আপনাদের ভাইয়ার জন্য এগুলো সব রবিবার থেকে আমার এগুলো চালু করতে হবে সব কিছু। এমনি সব ডিপ করা আছে, যেগুলো কাঁচা পাঠাবো ওগুলো ডিপ করা আছে, আর যেগুলো রান্না করে পাঠাবো এগুলো রবিবার থেকে শেষ করে দিব।
নূর,
তো কি কি পাঠাই অবশ্যই আপনারা দেখতে পারবেন। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
তাড়াতাড়ি।